Hi friends, welcome to my classroom. বন্ধুরা, এই ভিডিওতে এই প্রশ্নটি সমাধান করব। এটা আছে Class 10 প্রয়োগ, আর পেজ নাম্বার আছে 16। 5x² + 23x + 12 = 0 দ্বিঘাত সমীকরণকে বামপক্ষ ও ডানপক্ষকে 5 দিয়ে গুণ করে সমীকরণটি পূর্ণ বর্গাকারে প্রকাশ করে বীজদ্বয় নির্ণয় করো। অর্থাৎ এই সমীকরণটিকে উভয় পক্ষকে 5 দিয়ে গুণ করে বাঁদিকটাকে পূর্ণ বর্গাকারে প্রকাশ করতে হবে এবং সেখান থেকে এক্স এর মান বের করতে হবে। 5x² + 23x + 12 এটা সমান 0। তাহলে উভয় পক্ষকে 5 দিয়ে গুণ করলে পাই 5 into 5x² + 23x + 12 সমান, এখানে 0 আছে, একেও 5 দিয়ে গুণ করলাম, তো 5 5 25, 25x² plus 23 আর 5 গুণ করতে হবে, 3 5 15, 5 হাতে 1, 5 দুগুণ 10 আর 1 11, তাহলে এটা 111, 115 এক্স প্লাস 5 12 60 সমান 0। তাহলে সব এখানে প্লাস চিহ্ন আছে, তো a plus b whole square সূত্র নিয়ে ভাববো। A plus b whole square সমান a square plus 2ab plus b square. তাহলে এখানে এর জায়গাতে 25x square আছে, স্কোয়ারের জায়গাতে, তাহলে 25x তার হোল স্কোয়ার, তাহলে আমি এ পেলাম 5x plus 2, তারপরে a b plus b square. তো এখানে এ পেয়ে গেছি 5x, এখানে 5x বসাতে হবে, আর বি এর মান জানা নেই, তো এই দুটো গুণ করলে 5 দুগুণ 10 হচ্ছে, আমাকে আনতে হবে 115। তো 115কে 5 দিয়ে ভাগ করলে 23 হয়, এখানে আমরা 5 দিয়ে গুণ করে 115 পেয়েছিলাম, তাহলে 5 দিয়ে ভাগ করলে এটা 23, 23-এর সাথে 2 গুণ, তো বি এর মান এমনভাবে বসাতে হবে যেন এই তিনটে সংখ্যা গুণ করে এই 115 হয়। তাহলে আমি যদি এখানে 23/2 লিখি, 2 2 কেটে যাচ্ছে, 5 আর 23 গুণ করে 115, তাহলে কি হলো, এ এর মান 5x, 5x বসালাম, বি এর মান পেলাম 23/2, তাহলে এখানে 23/2 লিখতে হবে।
তো এখানে এটা এর সাথে মিলল, এই পার্টটা এর সাথে মিলল, 60 আমি এখানে লিখিনি, তাহলে প্লাস 60 লিখে দিলাম, এবং এই 23/2 হোল স্কোয়ার ওপরের লাইনে নেই, সুতরাং এই 23/2 হোল স্কোয়ার এই সংখ্যাটাকে আমি এখানে বিয়োগ করে দিলাম, যেহেতু ওপর লাইনে নেই, সমান 0। তো এখান থেকে এই পর্যন্ত, এখান থেকে এই পর্যন্ত এটা হবে A plus B whole square, এটা A plus B whole square হলো। আর এই পার্টটাকে সরল করে এখানে লিখতে হবে। তো এখানে প্রথম 60 লিখলাম, এখন 23-এর স্কোয়ার অর্থাৎ 23 ইন্টু 23, 23 23 গুণ করলে 3 তিরিকে 9, 3 দুগুণ 6, 3 দুগুণ 6, 2 দুগুণ 4, তাহলে এটা হলো মাইনাস 5 2 9 আর নিচে 2 দুগুণ 4 সমান 0। তাহলে এটা পূর্ণবর্গাকার প্রকাশ হলো একটা পার্ট, 5x plus 23/2 তার হোল স্কোয়ার প্লাস 60-এর নিচে 1 ধরতে হবে, এখানে এর নিচে 4 আছে, 1 এবং 4 এর লসাগু 4, তাহলে 1 দিয়ে 4কে ভাগ করলে 4 হয়, 4 দিয়ে 60কে গুণ, তাহলে 4 ছক 24, অর্থাৎ এটা হলো 240 মাইনাস 4 দিয়ে 4কে ভাগ করলে 1 থাকছে, 1 দিয়ে 529কে গুণ করতে হবে, তাহলে এটা 529 হচ্ছে, সমান 0। তো 529 থেকে বিয়োগ করতে হবে 240, এটা 9, 4 আর 12, 4 এবং 8 দিলে 12 হয়, হাতে 1 2, তাহলে বা 5x plus 23/2 whole square plus এখানে হবে 289, এখানে মাইনাস 289/4 is equal to 0, বা 5x plus 23/2 তার হোল স্কোয়ার প্লাসে মাইনাসে মাইনাস 289, 289-এর বর্গমূল কত হয় দেখি, 1 2 হলো 3 3 না 3 হবে না, 7 7 49, 7 7 49, 7 দুগুণে 14 আর 4 18, তাহলে 17 হলো, তাহলে এটা হবে 17 আর 17 স্কোয়ার হবে আর 4 2-এর স্কোয়ার হবে, এটা সমান 0।
বা 5x plus 23/2 তার হোল স্কোয়ার, এটা ডান দিকে নিয়ে গেলে 17/2 তার হোল স্কোয়ার, বা 5x plus 23/2 তার হোল স্কোয়ার। আমি এদিক উভয় পক্ষকে যদি বর্গমূল করি, অর্থাৎ হোল স্কোয়ার সমান এদিকে হবে প্লাস মাইনাস রুট 17/2 তার হোল স্কোয়ার। তো এটা হয়ে গেল প্লাস প্লাস মাইনাস 17/2। তাহলে একবার প্লাস নেব আর একবার মাইনাস নেব, অর্থাৎ এই যে 5x plus 23/2, 5x plus 23/2 এটা সমান আগে প্লাসটা নিলে, প্লাস চিহ্ন নিলে পাবো 17/2 বা 5x সমান 17/2 আর 23/2টাকে ডান দিকে নিয়ে গেলে 23/2 পেলাম, বা 5x সমান এখানে 2 আর 2 লসাগু 2, উপর হবে 17 মাইনাস 23 বা 5x সমান এখানে 23 থেকে 17 বিয়োগ করতে হবে, তাহলে এটা পেলাম 6 মাইনাস 6/2, কাটাকুটি করলে 3 মাইনাস 3/2, তাহলে x সমান উভয় পক্ষকে 5 দিয়ে ভাগ করবো, তাহলে এই 5টা এখানে থাকবে না, মাইনাস 3 আর একে 5 দিয়ে ভাগ করলে 10, মাইনাস 3/10। তাহলে অথবা এবার মাইনাস চিহ্নটা নেব, অর্থাৎ 5x plus 23/2 সমান মাইনাস 17/2 বা 5x সমান মাইনাস 17/2 আর 23/2কে ডান দিকে নিয়ে গেলে মাইনাস 23/2 বা 5x সমান 2 আর 2 এর লসাগু 2, তাহলে উপরে হবে মাইনাস 17 মাইনাস 23 বা 5x সমান 17 এবং 23 যোগ করতে হবে, যোগ করলে এখানে মাইনাস 40/2, তো উভয় পক্ষকে 5 দিয়ে ভাগ করলে পাই x সমান মাইনাস 40 আর 5 দিয়ে ভাগ করলে 2 হয়ে যাবে 10, তাহলে কাটাকুটি করলে 4 সমান মাইনাস 4, তাহলে x সমান এখানে মাইনাস 3-এর 10 পেলাম আর এখানে পেলাম x সমান মাইনাস 4, তাহলে অতএব সমীকরণের বীজদ্বয়, অতএব প্রদত্ত সমীকরণের বীজদ্বয়, প্রদত্ত সমীকরণের বীজদ্বয় -3 10, -4। ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাবে, আর আমার চ্যানেল প্রথম হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।